শুয়ে থাকতে হয় কাঁথা পেতে, বলো? আর কাঁথা পেতে শুয়ে থাকতে হয়, সেখানে তুমি কাঁথাটা মুখে দিচ্ছ কেন বলো তো? সোনা বাবা, চুলগুলো কাটাই দরকার, বসতে বসতে অসুবিধা হয়। হাই, কেমন আছো বন্ধুরা? চুলটা খোপা করে রাখি, চুলটা কেটে ফেলবো, না কাটলে হচ্ছে না, ভালো লাগে না এত বড় চুল। ঠিক আছে, হাই। কি বলছো? এটা বন্ধ? কি বন্ধ? এটা আমার বড় বিড়াল, বড় বিড়াল শুয়ে আছে, দুষ্টুমি করছে প্রচন্ড। হাই, কেমন আছো? কমেন্ট করো। ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। গল্প তো সেরকম করা হয় না, ছেলের জন্য করতে পারি না, খুবই দুষ্টুমি করে ওই কারণে। খুব বেশি না, অল্প। সবে কাজ করছি কিছুদিন হলো। আর এখন একদম নতুন চ্যানেল, নতুন চ্যানেলে সেভাবে তো ভিউজ হয় না, ভিউজটাও কম হয়, কমই হয়, সেরকম হয় না, যতটা ভাবা যায় ততটা হয় না। আরে বাবা, পারবে, পারবে না কেন, অবশ্যই পারবে। পিনের জন্য অ্যাপ্লাই করিনি এখনো, ভেবেছি কিছু জমা হোক, পেমেন্ট পাওয়ার আগে আগে অ্যাপ্লাই করব। পিনের জন্য অ্যাপ্লাই করিনি আমি, তবে অ্যাপ্লাই করলে হতো। আমি যাকে দিয়ে সমস্ত সেট আপ করি সে বলল, বৌদি পুরো যখন পুরো একটা ইয়ে তোমার পেমেন্টের জন্য পুরো রেডি হয়ে যাবে, তখন পিনের জন্য অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি চলে আসে, এক সপ্তাহের ভিতর চলে আসে। তো তখন করে দেবো, থাক এখন তুমি কাজ করো। ওই জন্য আমি কাজ করছি, কিন্তু পিনের জন্য অ্যাপ্লাই করা হয়নি। অ্যাপ্লাই করলে হয়তো এতদিনে চলে আসতো, তবে বলেছিল এই মাসের 13-14 তারিখে পিনের জন্য অ্যাপ্লাই করে দেবে। ও তো বাড়িতে থাকে না সেরকম একটা, বাড়িতে আসলে করে দেবে। সবারই হবে, কাজ করতে হবে মন দিয়ে, তাহলে সবাই পারবে। পারবে না কেন বলো? অসাধ্য বলে কিছু হয় না। আমাকে এখান থেকে কিছু করতে হবে, সেটা ভেবে কাজ করতে হবে যে আমার এখান থেকে কিছু করতেই হবে, তার জন্য আমার প্রচুর পরিশ্রম করতে হলেও পরিশ্রম করা লাগবে, হাল ছেড়ে দিলে হবে না, বুঝেছো? ঠিকই ধরেছ, ওকে দিয়েই করি, ওই করে দেয় অনেক আগের থেকেই, খুব ভালো। ওই সমস্ত সেট আপগুলো করে দেয় আমাদের। সবকিছু নিজে নিজে করেছিলাম আমাদের অন্য চ্যানেলটায়, পিন আসছিলই না, আসছিলই না। তারপরে অনেক দিন হয়ে গেল, এক মাস হয়ে গেছিল, তবুও পিন আসছিল না। তারপরে বললাম যে ওই দেওর তো বলেছিল যে বৌদি যে কোনো প্রবলেম হলে আমার কাছে চলে আসবা। তারপরে ওকে পাঠালাম যে তুমি যাও, ও সমস্ত কিছু দেখে অনেক কিছু কম্পিউটারে করে টোরে তারপরে ঠিকঠাক করে তারপরে অ্যাপ্লাই করে দিয়েছে। তোমার 15 দিনের ভিতর চলে এসেছিল। হুম, লাইভ করতে হবে, তাহলেই লোক আসবে। আগে যখন আমি প্রথম প্রথম লাইভ করতাম আমাদের ওই ফোনে, তখন আমার সব সময় 8-10 জন করে লোক থাকতো। তারপরে আমার ছোট বেবির জন্য আমার শরীর খারাপ হয়ে গেল, তারপর থেকে লাইভ একদম বন্ধ হয়ে গেছিল। তারপরে লাইভ করা হতো না। তারপরে এখন আবার সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে, ওই জন্যই সবকিছু সম্ভব হয়েছে। তুমিও কাজ করো, তোমাকেও সবাই যখন ভালোবাসবে হবে। এই বাবুটাকে নিয়েই টেনশন, কাজ করতে হবে, পড়াশোনা করাতে হবে, নিচে থাকবে না। মোবাইলের পোকা হচ্ছে দিন দিন। রুদ্রনীল বিশ্বাস, রুদ্রনীল বিশ্বাস। একজনের লাইভ দেখছিলাম, দেখতে দেখতে মনে হলো আমি 10 মিনিটের জন্য লাইভ করি, তোমাদের সঙ্গে তো সেরকম কথা বলা হয় না। সত্যি শরীরটা এত ক্লান্ত থাকে, দেখো কখনো ঘুমায় না, সারা দিন ঘুমাবে না। ওই কারণে ভিডিও বানানো খুব টাফ হয়ে যায়। তারপর সকালবেলায় আমি 2-3টে ভিডিও বানিয়ে রেখে দিই, সেগুলোই সারাদিন ভরে ডাউনলোড দিই। আর ভিডিও বানিয়ে ডাউনলোড দিলে সব থেকে বেশি ভালো হয়, তাতে এঙ্গেজমেন্টটা ভালো পাওয়া যায়, দর্শকটা ভালো দেয়। কিন্তু আমার তো সম্ভবই হয় না টাইম মতো বানিয়ে দেওয়ার, ওই জন্য আমি একবারে বানিয়ে রাখি, একটা একটা করে দিয়ে দিই পরে। এই যে আমার সতেরো হাজার ধন মানিক নিয়ে আমি আর পারি না। সেটা হয়েছে সত্যি লাকি। আমি অনেক অনেক খুশি যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু আমার চ্যানেলে কাজ করতে হবে, আমি ঠিকঠাক কাজ করতে পারছি না। আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি এই চ্যানেলে কাজ করে অনেক কিছু না করতে পারি, জাস্ট আমার এই ছোট ছোট পুচকুগুলোকে মানুষ করতে পারলে আমি ধন্য মনে করবো নিজেকে। অনেক কিছু চাইও না আমার, নিজে চলার মতো কিছু থাকলেই হবে, জাস্ট একটু ভালো থাকলেই হবে। তুমি 1 বছর কাজ করছো, আমাদের পুরো পুরোনো চ্যানেলটায় আমরা প্রায় 2 বছরের উপরে কাজ করেছি, তারপর চ্যানেল মনিটাইজেশন হয়েছে। আর কারো কারো তো অনেক দিন টাইম লাগে। দুষ্টুমি করছো কিন্তু, হয়ে যাবে, কাজ করতে থাকো, হয়ে যাবে। তুমি যে বিষয়ে কাজ করো সেই বিষয়টাই তুলে ধরবা, তাহলে তোমার কাজ করতে সুবিধা হবে। Thank you like করার জন্য। এই এক্ষুনি বমি হয়ে যাবে তো। বেরিয়ে গেছে, কে বলবে মিথ্যে কথা? এত দুধ তোলে না। ভালো করেছো লাইক করেছো, লাইক করলে ভালো লাগে, শুধু আমার না সবারই ভালো লাগে লাইক করলে। লাইক মানে পছন্দ, পছন্দটা সবারই ভালো লাগে, এটাই যা।
আমি বেশিক্ষণ থাকবো না, জাস্ট আমি 10 মিনিট তোমাদের সঙ্গে কথা বলার জন্য এসেছিলাম। 10 মিনিট আমার প্রায় হয়েই গেছে, বেরিয়ে যাব। এই যে দুষ্টু দুষ্টু থুতু বেরোচ্ছে কেন? দুষ্টুকে খাওয়াতে হবে। বাই বাই, ভালো থেকো। অবশ্যই যাব। ভিডিও দেখবা আমার, কমেন্ট করবা, ঠিক আছে? শুধু লাইভে আসলে হবে না, ভিডিও দেখতে হবে, ভিডিও কমেন্ট করতে হবে, তাহলে আমি তোমার চ্যানেলে সরাসরি সহজভাবে ঢুকতে পারবো। আমি এখান থেকে ঢুকতে পারি না লাইভ থেকে, আমি কখনো ট্রাইও করিনি। ঢোকা যায় কিন্তু আমি কখনো ট্রাই করিনি, আর আমি জানিও না। তুমি ভিডিওতে গিয়ে কমেন্ট করবা, আমি তোমার চ্যানেলে গিয়ে তোমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তোমার ভিডিও আসলে সামনে দেখতেও পাবো। আর যদি তুমি আমার ভিডিও না দেখো, তোমার ভিডিও দেখালে আমার সামনে আসবে না। তুমি যখন দেখবা আমার ভিডিও যেরকম তোমার সামনে শো করবে, তোমার ভিডিও আমার সামনে শো করবে, তখন আমি তোমারটা দেখলাম, তুমি আমারটা দেখলে। সবাই লাইক করে দাও আর টাটা দিয়ে দাও সবাইকে। টাটা। আমার মাকে এখন আমি নিয়ে নেব, নিয়ে নেব, আর তোমাদের সঙ্গে কথা বলতে দেব না। Bye bye. ভিডিওতে গিয়ে কমেন্ট করবা, ঠিক আছে? Bye bye. আমার ভিডিও ভালো লাগে কিনা বলবা, কিরকম ভিডিও বানাই আমি। সেরকম পারি না, খুব বেশি অভিজ্ঞতা নেই আমার, ভুল ত্রুটি হলে সরি, ঠিক আছে? কিন্তু ভিডিও দেখবা, ভুল হলে বলবা, ভালো লাগলে বলবা, তাহলে ভিডিও বানানোর প্রতি যে না আমি এই জিনিসটা ভুল করছি, এটা আমাকে সংশোধন করতে হবে, বা এটা আমি ভালো করছি তাহলে এটা আমার আরো ভালো করতে হবে, ভালো লাগে। Bye bye, tata. আমরা এখন চলে যাবো, টাটা, বাই বাই। চলে গেলাম, হ্যাঁ, বাই বাই, পরে কথা বলবো। আমি তো সেরকমটা লাইভ করি না, খুব কম করি। Bye bye, tata.